স্বাগতম সবাইকে আজকের গণিত ক্লাসে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং মজায় মজায় পড়াশোনা করছো। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজ আমরা আলোচনা করব যোগ ও বিয়োগ নিয়ে। যা যা শিখব: চার ও পাঁচ অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ এবং চার ও পাঁচ অঙ্ক পর্যন্ত সংখ্যার বিয়োগ। চলো তাহলে মূল পাঠ থেকে বুঝে নেই। প্রথমে আমরা দেখি চার অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ। এখানে দেখো একটি যোগ দেওয়া আছে, এখানে চারটি অঙ্ক রয়েছে, অর্থাৎ এখানে আমাদেরকে চারটি স্থানীয় মান বিবেচনা করতে হবে। আমরা স্থানীয় মানগুলো আলাদা আলাদাভাবে যদি যোগ করে থাকি তাহলে খুব সহজেই আমরা যোগফলটি নির্ণয় করতে পারবো। যেমন এখানে দেখো একক স্থানীয় মানে রয়েছে তিন যোগ চার সমান সাত, দশক স্থানীয় মানে দুই যোগ তিন সমান পাঁচ, শতক স্থানীয় মানে সাত যোগ দুই সমান নয় এবং হাজার স্থানীয় মানে নয় যোগ এক সমান দশ। এবার এই সংখ্যাগুলো এখানে উত্তরের জায়গায় বসাবো, তাহলে আমার উত্তর কত হলো? দশ হাজার নয়শত সাতান্ন। এবার আমরা এখানে আবার চার অঙ্কের যোগ দেখব। এখানে দুটি সংখ্যা দেওয়া আছে, এদের একক, দশক, শতক এবং হাজার স্থানীয় মান আলাদাভাবে চিহ্নিত করা হয়েছে। তাহলে এখানে দেখো একক স্থানীয় মানে রয়েছে কত? পাঁচ এবং এই সংখ্যাটির আট। তাহলে পাঁচ আর আট যোগ করলে আমরা পাই কত? তেরো। তাহলে এখানে বসবে কিন্তু কত? তেরো তিন, কিন্তু এই এক আমার কি হবে? এক হাতে থাকবে, তাই না? এই এক হাতে থাকবে এবং তা দশক স্থানে যোগ হবে। এবার দশক স্থানীয় মানে রয়েছে চার এবং সাত, তাহলে এখানে চার এবং সাত থাকবে এবং এই একক স্থানীয় মানে যা হাতে ছিল তা এখানে যোগ হবে, অর্থাৎ আমার আসবে কত? বারো। এবার এখানে দশক স্থানীয় মানে দুই বসবে এবং এই এক আমার হাতে থাকবে, যা শতক স্থানীয় মানের সাথে যোগ হবে। তাহলে শতক স্থানীয় মানে রয়েছে কত? দুই যোগ তিন, এবং এখানের এই এক আবার কি হবে? শতক স্থানীয় মানে যোগ হবে, আমরা কত পাই? ছয়। এখানে আর হাতে কোনো অঙ্ক থাকে না। তাহলে হাজার স্থানীয় মানে রয়েছে কত? আট যোগ দুই সমান দশ, অর্থাৎ আমার যোগফল হবে দশ হাজার ছয়শত তেইশ। এবার নিজে চেষ্টা করে দেখবে। এখানে চারটি সংখ্যা রয়েছে, এই চারটি সংখ্যাগুলোর তোমার প্রত্যেকটি একক, দশক, শতক এবং হাজার স্থানীয় মানগুলো আলাদাভাবে বিবেচনা করে যোগটি করতে পারবে। দেখো এখানে একক স্থানীয় মানে যোগ করে পাই একুশ, দশক স্থানীয় মানে উনিশ, শতক স্থানীয় মানে ষোলো এবং হাজার স্থানীয় মানে আবার উনিশ। তাহলে এখানে যে একক স্থানীয় মানে একুশ, তার এক বসবে এবং দুই থাকবে কোথায়? হাতে, যা দশক স্থানে যোগ হবে।
আবার দশক স্থানীয় মানে দুই যোগ করার পরে যোগফল হয় উনিশ। আবার এখানে এক হাতে থাকবে যা শতক স্থানে যোগ হবে। এবার শতক স্থানে যোগফল হয় ষোলো, তাহলে এখানে ছয় বসবে এবং এক হাজার স্থানে যোগ হবে। তাহলে হাজার স্থানে যোগ করার পর আমরা কত পাই? উনিশ, অর্থাৎ আমার যোগফল হবে উনিশ হাজার ছয়শত একানব্বই। এবার তাহলে এই অঙ্কগুলো খাতায় তুলে নেবে এবং সমাধান করার চেষ্টা করবে। এবার আমরা যাব পাঁচ অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগে। তাহলে আমরা জানি যে যোগের ক্ষেত্রে যত সংখ্যাই থাকুক না কেন আমরা এখানে স্থানীয় মান আলাদাভাবে বিবেচনা করে যোগগুলো করে থাকব, তাহলে আমরা সহজে যোগফলটি বের করতে পারবো। তাহলে এখানে যেহেতু পাঁচটি অঙ্ক, তাহলে এখানে স্থানীয় মান হবে কতগুলো? পাঁচটি, একক, দশক, শতক, হাজার ও অযুত। তাহলে এক্ষেত্রে আমার কি হবে? একই নিয়মে আমরা প্রথমে একক স্থানীয় মানে, এরপরে দশক স্থানীয় মানে, শতক স্থানীয় মানে, হাজার স্থানীয় মানে এবং সবশেষে অযুতের স্থানীয় মানে আমরা যোগটি করব। আর যখন আমার হাতে থাকবে, অর্থাৎ এখানে দেখো একক স্থানীয় মানে আমার কত আসে? দশ আসে যোগ করলে, তাহলে এই এক আমার হাতে থাকবে যা দশক স্থানীয় মানে আমার যোগ হবে। এভাবেই তোমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করতে পারবে খুবই সহজে, যদি এভাবে স্থানীয় মানগুলো আলাদাভাবে বিবেচনা করে যোগগুলো করে থাকো। এখানে উত্তর হবে পঁয়তাল্লিশ হাজার ছয়শত সত্তর। এবার তাহলে এই অঙ্কটি নিজে সমাধান করে দেখবে। এখানে কতগুলো সংখ্যা রয়েছে এবং এদেরকে এখানে পাঁচটি অঙ্ক রয়েছে প্রত্যেকটি সংখ্যায়। এবার এই সংখ্যাগুলো একত্রে যোগ করে তোমরা উত্তরটি নির্ণয় করবে। এর উত্তর হবে কত? পঁয়তাল্লিশ হাজার দুইশত উনতিরিশ। তোমরা যোগটি বাসায় করবে এবং আমার এই উত্তরের সাথে তোমার উত্তরটি মিলিয়ে দেখবে। এবার আমরা চলে যাব বিয়োগে। তাহলে চার অঙ্ক পর্যন্ত সংখ্যার বিয়োগ, নিয়ম কিন্তু একই, আমার স্থানীয় মান আলাদাভাবে বিবেচনা করে আমার বিয়োগগুলো করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো একক স্থানীয় মানে কত? শূন্য। তাহলে এখানে কি শূন্যই হবে। দশক স্থানীয় মানে রয়েছে ছয় বিয়োগ পাঁচ সমান এক, শতক স্থানীয় মানে হবে নয় বিয়োগ পাঁচ চার এবং হাজার স্থানীয় মানে দুই, অর্থাৎ আমার উত্তর হবে দুই হাজার চারশত দশ। এভাবে এখানে আরেকটি বিয়োগ দেখানো হলো, এখানে হাতে রেখে বিয়োগ, অর্থাৎ এখানে দেখো চার হাজার সাতশত পঁয়তাল্লিশ থেকে আমার দুই হাজার তিনশত সাতাশি বিয়োগ করতে হবে। আমরা জানি আমরা সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব, কিন্তু এখানে দেখো একক স্থানীয় মানে কিন্তু প্রথমে রয়েছে কত? পাঁচ, এরপরে সাত। আমাদেরকে যেহেতু পাঁচ থেকে সাত বিয়োগ করতে হবে, যা সম্ভব নয়, তাই আমরা এখানে কি করব? পরবর্তী স্থানীয় মান অর্থাৎ দশকের স্থানীয় মান থেকে একটি দশ ধার নিয়ে আমরা এখানে কি করব?
দশ যোগ পাঁচ পনেরো করব এবং এখানে একটি দশ আমরা এখানে যুক্ত করব, অর্থাৎ তখন আমার পনেরো থেকে সাত বিয়োগ হবে। এখান থেকে যদি তুমি একটি দশ নিয়ে যাও তাহলে এখানে কত হবে? চারের জায়গায় তিন হবে, আর এখানে একটি দশ বসবে এবং এখানে পাঁচ, তাই না? অর্থাৎ এখানে পনেরো থেকে আমার সাত বিয়োগ করতে হবে। পনেরো থেকে সাত বিয়োগ করলে আমরা পাবো কত? আট। এবার আমরা দেখব যে পরবর্তী ধাপ অর্থাৎ দ্বিতীয় ধাপ দশক স্থানীয় মানে আমার এখানে কত হলো? তিন। তাহলে তিন থেকে আট বিয়োগ করা যেহেতু সম্ভব নয়, তাই আমরা আবার শতকের স্থানীয় মান থেকে এক শতক দশকের ঘরে এনে আমরা বিয়োগ করব। তাহলে সেখানে আমার কত হবে? তিন থেকে আমার কত হয়ে যাবে? তেরো। তাহলে তেরো থেকে আট বিয়োগ করে আমরা পাই পাঁচ, তাই না? তাহলে এখানে পাঁচ বসবে এবং শতকের ঘরে সাত এর পরিবর্তে ছয় হবে, যেহেতু আমরা এখান থেকে এক শতক দশকের ঘরে এনে যোগ করেছি। এবার আমরা দেখব ছয় থেকে তিন বিয়োগ। তাহলে ছয় থেকে তিন আমরা খুব সহজেই বিয়োগ করে পাই তিন। তিন বসবে শতকের ঘরে এবং পরবর্তীতে হাজারের ঘরে রয়েছে কত? চার থেকে দুই বিয়োগ করে আমরা কত পাই? দুই। অর্থাৎ আমার সবশেষে উত্তর পেলাম কত? দুই হাজার তিনশত আটান্ন। এবার তাহলে আরেকটি অঙ্ক নিজে করে দেখবে। এখানে পাঁচ হাজার নয়শত সাত এবং তিন হাজার একশত চুরাশি বিয়োগ করতে হবে। তাহলে এখানে একক, দশক, শতক এবং হাজারের স্থানীয় মান আলাদা করে বিবেচনা করে আমরা বিয়োগটি করব। একক স্থানীয় মানে সাত থেকে চার বিয়োগ করে পাই তিন, দশক স্থানীয় মানে শূন্য থেকে আট বিয়োগ করা যাবে না, তাই আমরা নয় এখানে শতক স্থানীয় মান থেকে এক শতক নিয়ে দশক স্থানে যোগ করব, অর্থাৎ তখন শূন্য থেকে কত হয়ে যাবে? দশ। সুতরাং দশ থেকে আট বিয়োগ করে আমরা পাবো দুই। এবার শতক স্থানীয় মান রয়েছে কত? নয় ছিল, এখান থেকে এক শতক চলে যাওয়া, এখানে কত হবে? আট। এবার দেখো আট থেকে এক বিয়োগ করে আমরা পাই কত? সাত। এবার হাজার স্থানীয় মানে পাঁচ থেকে তিন বিয়োগ করে আমরা পাবো দুই, অর্থাৎ বিয়োগফল হবে দুই হাজার সাতশত তেইশ। এবার এই অঙ্কগুলো খাতায় তুলে নেবে এবং সমাধান করার চেষ্টা করবে। এবার আমরা দেখব পাঁচ অঙ্ক সংখ্যা পর্যন্ত বিয়োগ। তাহলে এখানে দেখো একই নিয়ম, কিন্তু আমার এখানে একক, দশক, শতক, হাজারের সাথে আমার অযুতের ঘরের স্থানীয় মানও বিবেচনা করতে হবে। তাহলে এখানে একক স্থানীয় মানে রয়েছে দুই থেকে আট বিয়োগ, তাই আমরা দশক স্থানীয় মান থেকে একটি দশক এনে দুইয়ের সাথে যোগ করব, অর্থাৎ তখন আমার হবে বারো থেকে আট বিয়োগ। বারো থেকে আট বিয়োগ করলে আমরা কত পাই? চার, তাই না? এবার আমরা দশক স্থানীয় মানে কত রয়েছে? তিন থেকে ছয় বিয়োগ। তিন থেকে ছয় না, এখানে যেহেতু আমরা একটি দশক বাদ দিয়েছিলাম, তাই আমার এখানে তিনের জায়গায় কত হবে? দুই, অর্থাৎ দুই থেকে ছয় বিয়োগ। সেক্ষেত্রে আমার কি করতে হবে? আবার এখানে শতক স্থানীয় মান থেকে একটি শতক নিয়ে দুইয়ের সাথে যোগ করতে হবে, তবে আমরা বিয়োগটি করতে পারবো। অর্থাৎ আবার এখানে বারো থেকে ছয় বিয়োগ, উত্তর হবে ছয়। এবার আমরা দেখব শতক স্থানীয় মানে, যেহেতু আমরা এখান থেকে একটি শতক নিয়েছিলাম তাই এখানে পাঁচের জায়গায় কত হবে? চার হবে। তাই এখানে শতক স্থানীয় মানে চার থেকে চার বিয়োগ করে আমরা কত পাই? শূন্য। এবার হাজার স্থানীয় মানে রয়েছে কত? আট থেকে এক বিয়োগ করলে আমরা পাই সাত, এবং অযুত স্থানীয় মানে সাত থেকে দুই বিয়োগ করে পাই পাঁচ। সুতরাং আমার এখানে বিয়োগফল কত হবে? সাতান্ন হাজার চৌষট্টি। এবার তাহলে এই অঙ্কগুলো খাতায় তুলে নেবে এবং সমাধান করার চেষ্টা করবে। আশা করছি আজকের ক্লাসটি তোমরা খুব ভালো মতো বুঝে গিয়েছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই পরবর্তী ক্লাসে শিক্ষককে জানাবে। চলো তাহলে এবার বই খুলে দেখি অধ্যায় দুই। বইয়ের অনুশীলনী সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে। বাড়ির কাজ, এই অঙ্কগুলো খাতায় তুলে নেবে এবং সমাধান করার চেষ্টা করবে। এখানে আরো কিছু বিয়োগের বাড়ির কাজ আছে, এগুলোও সমাধান করবে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? চার ও পাঁচ অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ ও বিয়োগ কিভাবে করতে হয়। ধন্যবাদ সবাইকে, শুভকামনা।